আর একটা পাগড়ি পড়ছে আমাদের দেশে, তারা নিজেদিকে বলছে হাম আহলে সুন্নাতুল জামাতকে মাননে ওয়ালে হ্যাঁ। পাগড়িটা কার? আহমদ রাজা খান বেরেলির মাজারের মিনারের যে কালার, সেই কালারের ডিজাইন করা কালো আর সাদা। আমি ইয়াসিন বলে যাচ্ছি, ওই মিনারের কালারের পাগড়ি পরা শরীয়ত সম্মত শিরিক এবং হারাম। ফতোয়া দিয়ে গেলাম, বাপের বেটা থাকলে কেটে দাও, চ্যালেঞ্জ দিলাম, বাপের বেটা থাকলে কেটে দাও। হলুদ।
মুফতি জুবের সাহেব একটা পাগড়ি বেনেছেন আলা হাজরাতের গুম্বাদ কালারের হাজরাত। তো ও প্যাটলা কওমে লুত মৌলবি বলছে যে আলা হাজরাতের মাজারের গুম্বাদ রঙের পাগড়ি পরিধান করা শরীয়ত সম্মত শিরিক। বুঝতে পারছেন? পাগড়িও পরা শিরিক হয়ে গেল, কোন কালারের পাগড়ি পরবেন এটাও শিরিক হয়ে গেল। তাহলে চিন্তা করেন, এরা শরীয়ত প্রমা মানে প্রচার করছে না জেহালত প্রচার করছে? তো আলা হাজরাতের গুম্বাদের রঙের পাগড়ি পরিধান করা যদি শিরিক থাকে, তো মসজিদে নবী শরীফের যেই জায়গাতে ইমাম দাঁড়ায় ওর উপরটা আলা হাজরাতের গুম্বাদের মতনই রং করা আছে, তাহলে ওটাও শিরিক। কি বুঝতে পারলেন? তাহলে ওটাও শিরিক। আবে কাদ্ধা জাহিল, আলা হাজরাতের গুম্বাদের রঙের পাগড়ি পরা যদি শিরিক থাকে নাউজুবিল্লাহ, তোর দাড়ি তো শিরিক হয়ে যাবে রে। আহ তোর চেহারাই তো শিরিক, তোর প্যাটই তো শিরিক হয়ে যাবে, তোর প্যাট তো ইবলিসের মতো, মোটু পাতলুর মতন, গাব্বার সিং এর মতন। শিরিক কাকে বলে জানিস? জাহিল কোথাকার, পাগলা কোথাকার, শরীয়ত সম্পর্কে জ্ঞান রাখে না। আলা হাজরাতের রঙের কালার পরা শিরিক, নাউজুবিল্লাহ বলতে হবে। এটা শিরিক না, আলা হাজরাতের সঙ্গে নিসবত রাখার কারণে ওই কালারটা ব্যবহার করেছেন। আর আল্লাহওয়ালার নিসবত তুমি কে পড় কি বুঝবে? আল্লাহওয়ালার নিসবত যারা বুঝে, যারা কোরআন শরীফকে পাঠ করে। পড়ো কোরআন পাক, সূরাতুল কাহাফ। আল্লাহওয়ালাদের দরবারে একটি কুত্তা থাকতো, ওই কুত্তা কিয়ামতের ময়দানে আল্লাহ ওই কুত্তাকে জান্নাত দিবে। কেন? আল্লাহওয়ালাদের দরবারের সঙ্গে নিসবত হওয়ার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহওয়ালাদের দরবারের সঙ্গে নিসবত হওয়ার কারণে কুত্তাকে আল্লাহ জান্নাত দান করবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড় ইয়াকুব আলাইহিস সালাম যখন চেহারাতে রেখে টানলেন, চোখের দৃষ্টি ফিরে চলে আসে। তাই আল্লাহর জগৎ বিখ্যাত ওয়ালি ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে আজম ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলভি রহমাতুল্লাহ আলাইহির গম্বাদের নিসবতের কালারে পাগড়ি পরিধান করে, পাগড়ি পরে নবীর সুন্নাত আদায় হয়ে যায়, ওলির সঙ্গে নিসবত প্রমাণ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তুমি কি নিসবত বুঝবে? তোমার নিসবত তো থানবীর সঙ্গে, তোমার নিসবত তো বারাহিনে কাতিয়ার লেখকের সামনে যে লিখেছে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। তোমার পীর তো ওই ব্যক্তি রশিদ আহমদ গাঙ্গোহী, যে আল্লাহকে মিথ্যাবাদী মানে, লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। তো তুমি ওলিদের নিসবতকে কি বুঝবে? যারা কোরআন পড়েছে তারাই জানে। আল্লাহওয়ালাদের সঙ্গে মোহাব্বত করে তাদের দরবারে থেকে যখন কিতমির নামক কুত্তা জান্নাতি হতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহওয়ালাদেরকে মোহাব্বত করে, আল্লাহওয়ালাদের দরবারকে মোহাব্বত করে, যেমন তাদের নিসবত পেয়ে, তাদের বরকত পেয়ে রব্বুল আলামিন আমাদের ঈমানেরও যেন হেফাজত করে, আমলের হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নিসবতকে যারা বুঝে না কি বুঝতে পারবে? সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারককে নিয়ে মুসলিম শরীফের হাদিসে আছে, কাচের শিশিতে ভরতেন, আতর হিসাবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার কবিরা। তো শিরিক কাকে বলে এই ঘোড়ারা সেটাই জানে না। বলছে শরীয়ত সম্মত শিরিক। তোর শরীয়তে হতে পারে, কারণ তোর শরীয়ত তো পুরো আমেরিকা থেকে এসেছে, ইসরায়েল থেকে এসেছে, যেটা মক্কা মদিনা থেকে মুস্তাফা জানে রহমতের শরীয়ত এসেছে, যে শরীয়তের প্রচার ইমাম বাইহাকি করেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি করেছেন, ইমাম বদরুদ্দিন আইনি করেছেন, ইমাম সিউতি করেছেন, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী করেছেন, ইমাম অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী করেছেন। ওই শরীয়ত কৌরির বাড়িতে তৈরি হয়নি, ওই শরীয়ত মক্কা মদিনাতে মুস্তাফা জানের রাহমত তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর শরীয়তকে মানি, জাহিলদের শরীয়তকে মানি না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন মিরাদের ইসলাম। আপনাদের দিকে মানুষ মারা যায়, আচ্ছা টুপির মশলাটা ক্লিয়ার করে দিই। টুপি পরা যায় না না যায়? জোরে বলতে হবে। জায়েজ তো সবাই মানে, সুন্নাত না সুন্নাত না? এখন আহলে হাদিস একটা ছক বের করেছে, বিদাতি কাকে বলে দেখেন, নবীর সুন্নাতকে যারা মিটায় তারা হচ্ছে জঘন্যতম বিদাতি। তাই আমার রসুল বলেছেন বিদাতিদের পিছনে নামাজ পড়া যাবে, ওদের পাশে বসাই যাবে না, রসুল পাক বলেছেন। টুপি পরিধান করা, দেখবেন যারা নিজেকে আহলে হাদিস বলে এদের মধ্যে অধিকাংশ লোক খালি মাথায় নামাজ পড়ে। কি নামাজ পড়ে? এবং এখন ওরা বক্তব্য দিতে আরম্ভ করেছে যে পাগড়ি পরিধান করা ইসলামিক সাজ, নবীর সুন্নাত না। টুপি পরা ইসলামিক সাজ, নবীর সুন্নাত না। এবার চিন্তা করেন যে এরাকে কোন দেশের কুকুর কামড়ালছে, বুঝতে পারছেন? এ দেশের কুকুর না, জঙ্গলি কুকুর কামড়ালছে। এমন পাগল হয়ে গেছে, বলছে টুপি পরা ইসলামিক সাজ, সুন্নাত না, অথচ আমার নবী সবসময় টুপি পরে থাকতেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
জি পাগড়ি পরে থাকতেন। তার কারণে ওলামায়ে কেরাম বলেছেন পাগড়ি পড়া, টুপি পড়া এটা ইসলামিক সাজ তো বটেই, এটা সুন্নাতে মুস্তাফা। আর নবীর সুন্নাতকে যারা সুন্নাত মনে করে না, শুধু ইসলামিক সাজ মনে করে, ওই জাহিল বিদাতি নবীর সুন্নাতকে মিটাতে চায়। এখন প্রশ্ন হচ্ছে, নামাজের মধ্যে যদি টুপি মাথায় না নিত কি অবস্থা হবে? একটি কিতাব আছে, কিতাবটির নাম হলো কাশফুল গুম্মা, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার পঁচাশি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা টুপি এবং পাগড়ি পরিধান করে নামাজ পড়ো। কি করে? নবী পাক পাগড়ি এবং টুপি পরে নামাজ পড়তে নির্দেশ দিতেন, খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন। কাশফুল গুম্মা প্রথম খণ্ড পঁচাশি নম্বর পৃষ্ঠা, মিশরের ছাপ, খুলে দেখে নাও। আমার নবী বলেছেন খালি মাথায় নামাজ পড়িও না, টুপি অথবা পাগড়ি, টুপি অথবা পাগড়ি পরে তোমরা নামাজ পড়ো। তাই জগৎ বিখ্যাত ইমাম ইমাম শাফি স্পষ্ট বলেছেন খালি মাথায় নামাজ পড়া জায়েজ নাই, নাজায়েজ। ইমাম মালিক বলছে বিদাত। ইমাম আবা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন কেউ যদি সুন্নাত না মনে করে টুপি মাথায় না লায়, এটা মাকরুহে তাহরিমি, হারামের অন্তর্ভুক্ত। কেউ ভুলে গেল টুপি, ডাইরেক্ট এসে জামাত চালু হয়ে গেছে, টুপি ভুলে গেল, দাঁড়িয়ে গেল, নামাজ পড়তে লাগলো, ওর জন্য হবে মাকরুহে তানজিহি, নামাজ হয়ে যাবে, গুনাহ হবে না। কি বুঝতে পারলেন? আর যারা সুন্নাত মনে করে না যে সুন্নাত নয় তো টুপি নিয়ে কি করব, এদের জন্য মাকরুহে তাহরিমি হারামের অন্তর্ভুক্ত, এদেরকে তওবা করতে হবে। তারপরে থেকে যত নামাজ আদায় করবে নবীর সুন্নাত টুপি পরিধান করেই নামাজ পড়তে হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদার ইসলাম, আপনাদের দিকে মানুষ মরে কি মরে না? জি মরে। আরে বাপরে, আপনাদের দিকে মানুষ মরে? আজরাইল আলাইহিস সালাম আপনারা চিনে? হ্যাঁ, ইন্তিকাল করে, মরে না। ঠিক ঠিক বলেছেন, মুসলমানের জন্য ইন্তিকাল ব্যবহার করাটা বেশি ভালো। আচ্ছা বলেন তো, আপনাদের দিকে মানুষ মরে? গরু, ছাগল, কুত্তা, বিল্লি? কুত্তা বিল্লি মরলে চাহরম হয়? আহ গরু মরলে চাহরম হয়? চল্লিশা হয়? মানুষ মরলে হয়? তাহলে তফাৎ কি হলো? শরীয়ত বলছে মানুষ যদি মারা যায় তো যেমন কুত্তা বিল্লিকে গেড়ে চলে আসলে ওরকম গেড়ে চলে আসি, ওর জানাজা হবে, ওকে দাফন করতে হবে, তারপরে ওর জন্য ইসালে সওয়াবও করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন কিছু মৌলবীর চুলকানি উঠেছে, একটা ঢ্যাবসা মৌলবি কওমে লুত বীরভূমে গিয়ে বলছে, কোন মৌলবি যদি কোনো হাদিসে চার দিনে চাহারম চল্লিশ দিনে চল্লিশা দেখাতে পারে, আমি বীরভূমে জুতোর গলা পড়ে মারা যাব।
জুতোর মালা পরে বাড়ি যাব। কেউ যদি দেখাতে পারে তো, কি দেখাতে পারে তো? চল্লিশ আর চাহারম। তো কেউ যদি দেখাতে পারে দারুল উলুম দেওবন্দ এই নামের মাদ্রাসা কোরআন হাদিসে কেউ যদি দেখাতে পারে, আমিও জুতার গলা পরে বাড়ি যাব। তাহলে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা ভেঙে দিতে হবে। কি করতে হবে? কোরআন হাদিসে নাই তো ভাঙতে হবে না? ওর কথা অনুযায়ী হবে কি হবে না? ওর বাপের যেই মাদ্রাসা ওই নামে কোনো মাদ্রাসা পাওয়া যায় না, ওটাও ভেঙে দিতে হবে। বলছে চল্লিশ আর চাহরম কোনো কিতাবে যদি দেখাইতে পারে জুতোর গলা মালাই পড়ে যাব। বেটা জুতোর গলা তুই মালাতে পড় আর দলিলটা আমার কাছে নিয়ে নে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের মানুষ মারা যায় কি যায় না? সর্বপ্রথম দলিল দেওয়ার আগে আমি ক্লিয়ার করে দিই, আমাদের দেশে মানুষ মারা গেল, মানুষজনকে দাওয়াত দেয়, আসেন আপনারা কোরআন তেলাওয়াত করার জন্য। মাদ্রাসার তালবিলিমকে ডাকে, গ্রামের নামাজি মুসাল্লিকে ডাকে, যারা কোরআন তেলাওয়াত করতে জানে, কোরআন পাঠ করে, তসবি তাহলিল করে, যে যা নেকির কাজ পারে, জিক্র আজকার কোরআন তেলাওয়াত করে না করে না? এখন কিছু লোক বলছে তোর বাপ মারা গেল, মা মারা গেল, তুই কর। ভাড়া করা লোক নিয়ে এসে করে কি লাভ? কিন্তু ওই লোকটাকে দেখবেন ওর মসজিদের ইমাম ভাড়া করা, ওর মা বাপের বিয়ে যে মৌলবি পড়েছে ওটাও ভাড়া করা। তো ভাড়া করা মৌলবি ডেকে, ভাড়া করা লোক ডেকে মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব উপলক্ষে কোরআন তেলাওয়াত করা যদি নাজাইজ বা হারাম হয়ে যায়, তো ভাড়া করা মৌলবি ওর বাপ মায়ের বিয়ে পড়েছে, তো বিয়েটাতে একেবারে হারাম। আহ তাহলে হারাম বিয়েতে যদি সন্তান জন্ম হয় তো হালালি হবে না হারামি হবে? বাংলা ভাষায় যারও সন্তান হবে না? তাহলে ওর ফাতোয়াতে ওর নিজেই যারও সন্তান প্রমাণ হয়ে যাচ্ছে। তো এইগুলো শরীয়তের ফাতোয়া না, এইগুলো হচ্ছে জাহিলের ফাতোয়া। যারা ইবলিসকে অনুসরণ করে তাদের জাবান থেকে এই কথাগুলো বের হবে। কিন্তু শরীয়তের ফাতোয়া কি শুনবেন? দেখেন, যারা বলে ভাড়া দেওয়ার লোকে কোনো কাজ হবে না, তাদের গ্রামের ইমাম হচ্ছে ভাড়া করা। তো পাঁচ ওয়াক্তের নামাজ যেটা সর্বশ্রেষ্ঠ ইবাদত, যদি ভাড়া করা ইমাম দিয়ে হয় তো ইসালে সওয়াব হবে না। এ কথা বলেন না, হবে কি হবে না? আহ ওর বাপ মারা যাচ্ছে, জানাজার নামাজটা ভাড়া করা মৌলবি পড়ায় কি পড়ায় না? তো বিনা ভাড়াতে হয় কি? এই কাঠমুন্সি যেই মৌলবি বলছে ভাড়া করা লোক নিয়ে এসে কোনো কাজ হবে না, ও বেটাকেও ভাড়া করে নিয়ে আসে জালসা করিতে। তো বেটা তুই জালসা করতে ভাড়া টাকাতে আসছিস কেন? ওই গ্রামে কি মৌলবি নাই? ওই গ্রামে কি আপনার মাওলানা নাই? তাহলে বুঝা গেল মুনাফিক নিজেই ভাড়াতে যায়। এ ভাড়ার গাড়ি পনেরো হাজার দেন আপনার জালসায় চলে আসলো, বিশ হাজার দেন ওর জালসায় চলে গেল। কিন্তু শুনেন, স্পষ্ট মনে রাখতে হবে, কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক ইমানদার হলো ভাই। আপনি গ্রামের মুসলমানকে ডেকে নিজের পিতার নামে, মাতার নামে, ভাইয়ের নামে, আত্মীয় স্বজনের নামে ইসালে সওয়াবের ব্যবস্থা করেন, কোরআন তেলাওয়াত করেন, তসবিহ তাহলিল, আল্লাহর জিক্র আজকার করেন, এটা ভাড়া করা লোক হলো না, কারণ প্রত্যেক ইমানদার মুসলমান ভাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ভাই ভাইয়ের কাজে আসবে না? আল্লাহ পাক কোরআনে বলছে তোমরা ভালো কাজে এক অপরকে সহযোগিতা করো। তো কোরআন তেলাওয়াত করা ইসালে সওয়াবটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলতে হবে। এখন থাকলো হুজুর যুক্তি খুব ভালো, দলিল দিয়ে যান, স্পষ্ট ভাষাতে দলিল নিয়ে যেতে হবে। সর্বপ্রথম শুনেন, চার দিন এবং চল্লিশ দিনে কেন করা হয়? বিষয় হচ্ছে আমাদের দেশে মৃত্যু ব্যক্তি মরার পরে চার দিন পরে ইসালে সওয়াব হয়। কেন? হাদিস শরীফের মধ্যে আছে, মৃত্যু ব্যক্তি করের বাপ মারা গেল, মা মারা গেল, তিন দিন শোক পালন করবে, তিন দিন শেষ, শোক থেকে বেরিয়ে গেল। তো যখন ইসালে সওয়াব করবে একটা খরচের ব্যাপার আছে না? হ্যাঁ, তো শোকের ভিতরে আছে, খরচ করবে তো একটু কেমন লাগবে। তো শোক থেকে বেরিয়ে গেল, তিন দিন শেষ, চার দিনকার দিন কোনো শোক নাই। শরীয়ত বলছে তিন দিনের চাইতে বেশি শোক পালন করা শরীয়তে নাজায়েজ এবং হারাম রয়েছে। তাই তিন দিন যখন পার হয়ে গেল, তাই পিতামাতার শোক শেষ, তারপরে মা বাপের নামে চার দিনকার দিন আমরা ইসালে সওয়াব করে থাকি। তাই মানুষ ভাষাতে চল্লিশে বলে দেয়। কি বুঝতে পারলেন? আচ্ছা বলেন তো, আমাদের দেশে মসজিদ মাদ্রাসা আছে, একটা নাম নাই? কথা বলতে হবে, নাম নাই? দারুল উলুম উমুক মাদ্রাসা, ইসলামিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, দারুল উলুম নাইমিয়া মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, ওয়াহাবি সুন্নি সবারই মাদ্রাসা আছে। সব মাদ্রাসায় নির্দিষ্ট একটা নাম আছে না নাই? আছে না? তাহলে কি বুঝতে পারলেন? নাম পড়ে গেলে নাজাইজ হয় না। তো চার দিনে করে তাই চাহরম বলা হয়, চল্লিশ দিনে করে তাই চল্লিশা করা হয়। চল্লিশ দিনে বহুত রকম ঘটনা ঘটেছে, চল্লিশ চল্লিশকে নিয়ে, তার কারণে চল্লিশ দিনে চাহরম মানুষ করে, চল্লিশ দিনে করার কারণে চাল্লিশা বলে দেয়। কেউ যদি বলে আমি উনচল্লিশ দিনে করব, শরীয়তের কোনো বাধা নাই। কেউ যদি বলে আটত্রিশ দিনে করব, কোনো বাধা নয়। আপনি যে কোনো দিনে চল্লিশে চাহরম করতে পারেন, ইসালে সওয়াব করতে পারেন, কোনো বাধা নাই। চল্লিশ দিনেও করতে পারেন, চার দিনেও করতে পারেন, পাঁচ দিনেও করতে পারেন, তিরিশ দিনেও করতে পারেন, বছর পরও করতে পারেন, আপনি যে কোনো দিন চাইবেন করতে পারবেন। এখন ওয়াহাবি ভাইরা বলছে হুজুর কোনো জিনিস ডেট করে করলে হারাম। মালদাতে হরিশ্চন্দ্রপুর গ্রামে একটা মৌলবি জানাজার নামাজ পড়িয়ে বলছে, এই দেখেন জানাজা পড়লাম, এরপরে একটা ডেট হবে, মানুষজনকে ডেকে দাওয়াত করে খাওয়া দাওয়া করানো হবে, ডেট করে এইরকম ইসালে সওয়াব করা জঘন্যতম হারাম। একটা লোকই বলছে হুজুর আপনার মায়ের বিয়েটা তো ডেট করে হয়েছিল, তো হালাল না হারাম?
লোকটা ওর মুখের উপরই বলে ফেললো, বলছে পাবলিকের সাথে কথা বলে পারা যাবে না, কেটে বলল। তো শুনেন, ডেট করে করলে জায়েজ জিনিস না জায়েজ হয়ে যায় না। আপনি ডেট করে করেন, বিনা ডেট করে করেন, কিন্তু ডেট করেই আপনাকে করতে হবে, বিনা ডেটে কোনো জিনিস হয় না। আচ্ছা বলেন তো, আপনি আপনার মা বাপের ইসালে সওয়াব করবেন, দশটা লোককে খাওয়াবেন, গরিব মিসকিন ধনী যাকে খাওয়ান, তো আপনি বলেন তো ওই লোকটিকে যদি আপনি একটা ডেটে দাওয়াত না দেন আসবে? হুট করে বাড়িতে চারটা হাঁড়ি চাপিয়ে দিয়েছেন, গরুর মাংস চাপিয়ে দিয়েছেন, রান্না হচ্ছে, আশা দেখছেন কেউ এসে খাবে, যে জীবনে খেতে পায় না ও আপনার বাড়ি পেশাবও করতে আসবে না, তো খেতে আসবে? তো ডেট না করলে তো হবেই না। কাকে খাওয়াবেন? রান্না করে চুলায় ফেলে মাটি দিয়ে দেন, তাহলে বিনা ডেটে হবে। কিন্তু মানুষকে খাওয়ালে একটা ডেট করে দাওয়াত দিতে হবে কি হবে না? বিনা ডেটে কেউ খেতে আসবে না, তাই ডেট করে করতে হবে, এটাই স্বাভাবিক। একটি নাম্বার হচ্ছে, প্রথম নাম্বার হচ্ছে মানুষজনকে ডেকে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না। একটি কথা মনে রাখবেন, মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা বৈধ, এটা সাহাবা থেকে প্রমাণিত, আমার রসুল থেকেও প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। মাজমাউ জাওয়াইদের মধ্যে হাদিস, জগৎ বিখ্যাত তাবেঈ হযরতে লজলজ রহমাতুল্লাহ আলাইহি, তিনার বাপ যখন ইন্তিকাল করবেন, ইন্তিকালের পূর্বে নিজের বেটা হযরতে লজলজ রহমাতুল্লাহ আলাইহিকে ডাকছেন, বেটা আমি যখন মারা যাব আমার মাথার সাইডে সূরা বাকারার প্রথম অংশ এবং শেষ অংশ তেলাওয়াত করবে, আমি এই কথা আমার রসুল থেকে শুনেছি। ইমাম হাইসামি বলছেন হাদিসের সনদ সহি। জোরে বলেন, এই জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো সহি হাদিস থেকে প্রমাণিত মৃত্যু ব্যক্তির কবরের পাশে কোরআন তেলাওয়াত করার নসিহত আল্লাহর নবীর সাহাবা করেছেন এবং নবীর হাওয়ালা দিয়েছেন, হাদিসটি সহি। তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তির তেলাওয়াতে মৃত্যু ব্যক্তি উপকৃত হয়। সুবহানাল্লাহ বলেন। আর একটি হাদিস শুনেলেন, তিরমিজি শরীফের হাদিস। আমার আপনার নবী বেরিয়ে গেলেন, একটি কবরের পাশে দাঁড়ালেন, দুটি কবর ছিল ওখানে। রসুলে পাক বললেন এই দুটি কবরে আযাব হচ্ছে। কোন কিতাবের হাদিস বললাম? কোন কিতাবের হাদিস বললাম? এই একটু আওয়াজ বাড়ান যেন দূর থেকে টানে। কোন কিতাবের হাদিস বললাম? কথা বলেন। তিরমিজি শরীফ। আমার নবী গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে বলছেন, সাহাবী এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বললেন, হুজুর কি কারণে আযাব হচ্ছে? রসুলে পাক বলছে, একজন পেশাবের ছিটা থেকে বাঁচতে ছিল না, আর একজন মানুষের গিল্লা করত, চুগলি করত।
মানুষের মধ্যে লড়ালড়ি লাগার জন্য। তার কারণে দুটি কবরে আযাব হচ্ছে। রসুলে পাক বললেন, সাহাবী তোমরা যাও একটি খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবী খেজুরের ডানা নিয়ে আসলেন। রসুলে পাক ডানাটাকে ফেড়ে দুই ভাগে বিভক্ত করলেন, দুটি কবরের উপরে রেখে দিলেন। রাখার পরে আমার আপনার নবী বললেন যে এই আমার সাহাবী, এই দুটি ডানা যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন।